নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সঠিক সময় সেরা প্রস্তুতি এক, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরাজি মডেল প্রশ্ন, সেট নম্বর এক, নবম শ্রেণী ক্লাস নাইন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আর স্কুল হচ্ছে এক নম্বর school Ballygunge govt high school. নব্বই মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ থার্ড সামেটিভ এভালুয়েশনের ফুল মার্ক নব্বই মার্কের একটি প্রশ্ন, সময় থাকবে তিন ঘন্টা, ক্লাস নাইন সাবজেক্ট ইংলিশ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ বালিগঞ্জ গভট হাই স্কুল, এক এক করে যেমন রিডিং স্কিল সিন, তারপরে তোমার গিয়া হলো কবিতা থেকে আবার প্রশ্ন আসছে দুই নম্বরে, এবং তিন নম্বরে হচ্ছে রিডিং স্কিল আনসিন থেকে হ্যাঁ একটা প্যাসেজ, সেখান থেকে প্রশ্ন আসছে এভাবে করে। তারপর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে এবং সর্বশেষ আছে রাইটিং স্কিল। তাই আমরা এক এক করে সমস্ত প্রশ্নের বিশ্লেষণ দেখাবো এই ভিডিওতে। আমরা চলে যাচ্ছি এক নম্বরের প্রশ্ন। এক নম্বরের প্রশ্ন হচ্ছে read the passage carefully and answer the question that follows. এটা I search long for a place of safe habitation. হ্যাঁ, I found a little plain on the side of a rising hill on the hundred uh, the hill there was a hollow place own in like the entrance to a cave on the flat of the green. Just before uh, resolved to pitch my tent, I cut the wood. অর্থাৎ এটা তোমাদের ইংরাজি বই থেকে নেওয়া কিন্তু, হ্যাঁ ইংরাজি বই থেকে নেওয়া, ওই যে জাহাজ ডুবির যে ঘটনাটা সেটা। I cut the wood, I collected into stick, I drop them into the ground. হ্যাঁ, এ শিপরেক সেইলর যেটা আর কি। হ্যাঁ, ground in a semi circle around my tent stood six inches apart from each other. I put the cabbage I had rescued from the ship around the stakes. এখানের তোমরা এই প্যাসেজটি ভালো করে পড়বে, কিন্তু পড়ার পাশাপাশি তোমাদের কি চেয়েছে সেটাও কিন্তু ভালো করে পড়তে হবে, তাইলে তোমাদের ওইদিকে গুরুত্ব থাকবে। যেমন choose the correct answer from the given alternative, the narrator decide to pitch his tent. এটার উত্তর হবে জাস্ট বিফোর, কিন্তু এটা সঠিক উত্তরটা আরও ক্লিয়ার করা দেওয়া লাগতো, অপশনে সেটা নেই। আমি যদি একটু ভালো করে তোমাদের দেখাই তাহলে দেখব পার্ট এক রিডিং স্কিল যেটা, হ্যাঁ, the narrator decide to pitch his tent on the flat of the green, এটা উচিত ছিল, কিন্তু এখানে সে অপশনটা নেই, এই কারণে জাস্ট বিফোর। অর্থাৎ যদি বাংলাটা বলি তোমাকে, কথক তার তাঁবু স্থাপন করার সিদ্ধান্ত নেন, কোথায় নেন? সবুজ রঙের সমতলের উপর, আসলে on the flat of the green এটার হওয়া উচিত ছিল, কিন্তু এখানে ঠিক আগে, জাস্ট বিফোর মানে ঠিক আগে, এই অপশনটি একুরেট, যে আসল অপশনটি নেই। এবার দুই নম্বর, the narrator drove the stake in a in a কি সেমি সার্কেল, তোমার সেমি সার্কেল, উত্তর হবে অর্ধবৃত্তাকার। তারপরে তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বর হচ্ছে এটা, The distance between the stake was, the distance আমরা পড়েছি যে সিক্স ইঞ্চিস, অর্থাৎ তোমার তিন নম্বর বাজির মধ্যে দূরত্ব ছিল ছয় ইঞ্চি। এরপরে গিয়ে হলো তোমার চার নম্বর, the narrator put all his stores and provision into his tent. His tent হবে উত্তরে যে his tent. এরপরে পাঁচ নম্বর, the narrator saw some fair weather in the month of November. এটা নভেম্বর ছিল, ওখানে তোমরা ভালো করে দেখলে দেখবো November. The narrator started, এই শিপরেক সেইলর যদি ভালো করে তোমাদের পড়া থাকে যে প্যাসেজ হচ্ছে শিপরেক সেইলর, তাহলে ওইটা ভালো করে পড়লেই সমস্ত কিছু বুঝতে পারবে। আমার ডিটেলসগুলো অনেক সময় লাগবে। The narrator started making a small wood boxes to keep his provision. এটার উত্তর হবে dry from the rain, dry from the rain, অর্থাৎ বাজি রাখার জন্য বর্ণনাকারী ছোট কাঠের বাক্স তৈরি করেছিলেন, হ্যাঁ, বৃষ্টি থেকে শুষ্ক, ড্রাই ফ্রম the rain. তাহলে আমার এ এ নম্বর যেটা সেটার উত্তর হয়ে গেল। এরপরে বি নম্বরের উত্তর যদি আমরা একটু দেখি, How did the narrator keep the measures of time? অর্থাৎ বর্ণনাকারী কিভাবে সময়ের পরিমাপ বজায় রাখতেন। হ্যাঁ, তাহলে দেখো, he cut a notch with his knife upon a large post for everyday. তিনি প্রতিদিনের জন্য একটি করে বড় খুঁটিতে তার ছুরি দিয়ে একটি খাঁজ কেটেছিলেন। তারপর how did the narrator fortify fortify himself against the world outside? হ্যাঁ, বর্ণনাকারী কিভাবে বাইরের জগতের বিরুদ্ধে নিজেকে শক্তিশালী করেছিলেন? He surrounded his tent, হ্যাঁ, with stick and cables to make a fence. তিনি বেড়া দিয়ে তৈরি করার জন্য তার তাঁবুর চারপাশে লাঠি এবং তার দিয়ে তৈরি করেছিলেন। এরপরে আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বর এটা, What made the narrator feel that he would lose the measures of time? হ্যাঁ, তোমার এটা হচ্ছে বর্ণনাকারী কি মনে হয়েছিল যে তিনি সময়ের পরিমাপ হারিয়ে ফেলবেন? Because he had neither a watch nor a calendar. তারপরে had the narrator use the stakes he made to fence his tent? হুম তো বর্ণনাকারী কিভাবে তার তাঁবুর বেড়া তৈরি করার জন্য তার তৈরি লাঠি ব্যবহার করছেন? তিনি তার তাঁবুর চারপাশে একটি অর্ধবৃত্তাকার, অর্থাৎ he drove them into the ground into semi circle around his tent. তিনি তার তাঁবুর চারপাশে একটি অর্ধবৃত্তাকার মাটিতে তাড়িয়ে দিয়েছিলেন। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাব। Read the poem and answer the question that follows. The North Ship, এটা আসলে তোমরা সবাই জানো। I saw three ship go sailing by over the sea, the lifting sea and the Wind rose in the morning sky and one was rigged for a long journey. The first ship turned towards the west over the sea, the running sea, and by the wind was all possessed and carried to a rich country. The second turned towards the east over the sea, the quaking sea, and the wind hunted it like a beast to uh, anchor in captivity. Choose the correct answer from the given alternative. অর্থাৎ এখানের আমরা কারেক্ট অ্যান্সার যদি চুজ করতে যাই তাহলে দেখব কি কি আছে। The number of ship that were sailing by, হ্যাঁ কি হবে থ্রি, তিনটা ছিল এখানে, তাহলে এখানে আমরা থ্রি লিখে দেবো, ঠিক আছে, তিনটা শিপ ছিল। দুই নম্বর, the second ship turn towards the east, হ্যাঁ the first ship turns towards the west, হ্যাঁ and by the wind was possessed the second ship, এই যে এখানে আছে ইস্ট, হ্যাঁ তাহলে ইস্ট হবে। তারপরে তিন নম্বরের প্রশ্ন, the wind hounded the second ship like a like a beast, এটা এই যে লাইক এ বিস্ট, এখানে বিস্ট আছে, সেটা উত্তর দিয়ে দেবে। এরপর চার নম্বর, the condition of the sea when the ship is started to sail was, এটা ছিল the lifting running and quaking, the lifting running and quaking, এই যে এটা the lifting running and quaking. এরপরে পাঁচ নম্বর, the second ship was anchored in ক্যাপা captivity, এই যে ক্যাপটিভিটি আছে। এই এ নম্বরের প্রশ্ন আমাদের হয়ে গেল। এবার বি নম্বরের প্রশ্ন, বি নম্বরের প্রশ্ন যদি দেখি, the wind carried the first ship to a rich country, ওটা একবার কবিতা থেকে সুন্দর করে লাইন দেখে দেখে বুঝে তোমরা উত্তর দিতে পারবে। The first ship turns toward the east and the third ship was captivated by the wind. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, answer the following question, what did the wind do the first ship. হুম আমরা যদি বলে যে প্রথম জাহাজ বাতাস কি করেছিল, the wind carried it towards a rich country, হ্যাঁ বাতাস জাহাজটি একটি সমৃদ্ধ দেশের দিকে নিয়ে গিয়েছিল। At what time of the day, এবার দুই নম্বর, did the ship start their journey, they started in the morning sky, তারা সকালে আকাশে হুম শুরু করেছিল। এরপরে আমরা চলে যাব তিন নম্বর, যেটা read the following passage and answer the question given. আসলে এই প্যাসেজটা ভালো করে পড়ে তারপরে প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে। Throughout history man was change his physical environment in order to improve his ways of life. Uh, with the tools of technology, he was altered many physical features of the earth. He has transferred uh, forest and uh, grasslands into uh, farmlands and made lakes and resolved out uh, of river for irrigation purpose. আমরা উত্তরগুলি দেখি, এখান থেকে প্রশ্নগুলি দেখলে তার সেটা খুঁজে বের করা ইজি হয়ে যাবে।
যেমন man has tried to change his physical improvement, improve his ways of life. আমরা উত্তরটা যদি দেখি এখানে, হ্যাঁ, তাহলে উত্তর বাংলা সহ যদি দেখি আরও ক্লিয়ার হয়ে যাবে, তোমরা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে man has tried to change his physical environment to improve his way to life, অর্থাৎ মানুষ তার ভৌত পরিবেশ পরিবর্তন করার চেষ্টা করছে তার জীবনযাত্রার মান উন্নয়নের জন্য। Human beings have transferred forest and grassland into into কি তার জীবনযাত্রার মান উন্নত, মানুষ বন ও তৃণভূমিকে কৃষি জমিতে রূপান্তরিত করেছে, হুম ফার্মল্যান্ডস। তারপরে তিন নম্বর, man has cut through mountain to build, মানুষ পাহাড় কেটে নির্মাণ করেছে রাস্তা ও রেলপথ, রোডস অ্যান্ড হ্যাঁ railways. Draining of wetlands has, জলাভূমি নিষ্কাশন, হ্যাঁ modified the face of the earth, পৃথিবীর চেহারা পরিবর্তন করেছে। পাঁচ নম্বর, the planet earth is in danger because because এ নম্বর বায়ু এবং জল দূষিত হচ্ছে, the air and water are getting polluted. এই ছিল তোমার এ নম্বর। এবারে B number, write T for true and F for false statement in the boxes provided supporting statement. হুম তাহলে আমরা যদি প্রথমটা দেখি, man has transferred forest and farmland into grassland, এটা ফলস। হ্যাঁ, কারণ মানুষ বন ও কৃষি জমিকে তৃণভূমিতে রূপান্তরিত করছে না, এটা মিথ্যা। তাই সমর্থন করি, he has transferred forest and grassland into farmland, অর্থাৎ সে বন ও তৃণভূমিকে কৃষি জমিতে রূপান্তরিত করছে, এটা সরাসরি তোমার ওই যে প্যাসেজ দেওয়া আছে সেখানেই উত্তর আছে। The air in cities may cause sickness, এটা ট্রু। শহরের রাস্তায় অসুস্থতার কারণ হতে পারে, এটা সত্য। তারপর supporting statement, the air in the cities is becoming unhealthy. এবার তিন নম্বর, animal and birds are not affected by water pollution, জলের দূষণের ফলে প্রাণী ও পাখিরা প্রভাবিত হয় না, এটা মিথ্যা। Supporting statement, water pollution kills fish, bird and animals. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, অ্যান্সার the following question. হ্যাঁ, এখান থেকে অ্যান্সার করতে হবে। What is the belief of conservationist হ্যাঁ regarding the growth of technology, প্রযুক্তির বিকাশ সম্পর্কে সংরক্ষণবাদীদের বিশ্বাস কি? They believe man must limit the growth of technology survive on earth, তারা বিশ্বাস করে যে পৃথিবী টিকে থাকার জন্য মানুষকে প্রযুক্তির বিকাশ সীমিত করতে হবে। With what was what has man change his physical environment? With the help of technology, প্রযুক্তির সাহায্যে মানুষ তার ভৌত পরিবেশকে কী দিয়ে পরিবর্তন করে? With the help of technology, প্রযুক্তির সাহায্যে। What is the cause of air pollution? Hmm বায়ু দূষণের কারণ কি? Smoke from motor vehicles and industrial gases, মোটরযান এবং শিল্প গ্যাস থেকে নির্গত ধোঁয়া। What was the result of pollution of water in the seas? হ্যাঁ, সমুদ্রের জল দূষণের ফলে কি হয়? It kills fishes, birds and other marine animal. এটি মাছ, পাখি এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীকে হত্যা করে। এরপরে আমরা চলে যাব ডি নম্বরে। Pick out the word from the passage which means the following. আমরা যদি অনুচ্ছেদ থেকে এমন একটি শব্দ বেছে নিই নেও যার অর্থ প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ রক্ষার কাজে করে এমন ব্যক্তিরা। Person who works to protect natural resource and environment, এটা হচ্ছে সংরক্ষণবাদী, কর কনজারভেশনিস্টস, হ্যাঁ, সংরক্ষণবাদীরা। এরপর আমরা চলে যাব গ্রামার অ্যান্ড ভোকাবুলারি চার নম্বরের। হ্যাঁ, fill in the blanks with appropriate article and preposition. হ্যাঁ, সক্রেটিস ওয়াজ বোর্ন, এখানে ইন হবে, ইন ইন। হ্যাঁ, গ্রিস অফ, এখানে অফ হবে। হুম, a poor working class parents, তার probably in the year four hundred seventy B C, খ্রিস্টপূর্ব যেটা আর কি। এরপরে হচ্ছে as a young as a young man he served, হ্যাঁ, ইন the army, in এবং দি দুটোই হবে এখানে, and fought in several battles. এই ছিল তোমার এখানের গ্রামারের চার নম্বর। এবার আবার পাঁচ নম্বরে যাবো grammar. Fill in the blanks with appropriate form the verb given in the bracket. এই ব্রাকেটে যে ভার্বটা আছে সেটা এখানে বসাতে। Rita had reached the station before the train left, অর্থাৎ এটা ছিল পাস্ট পারফেক্ট টেন্স, তাই তো, এই কারণে হ্যাড রিচড এসছে। এরপরে পরের we him yesterday, এটা past indefinite tense, we expected, এই কারণে ভার্বের সাথে ইডি যোগ হয়েছে, past form. He we expected him yesterday. পাঁচ নম্বর হয়ে গেল। এরপরে ছয় নম্বর do as directed, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, হুম, সবগুলি important. Do as directed, I know a man who is very wise, এটাকে কনভার্ট করতে বলছে কি সিম্পল সেন্টেন্সে, I know a very wise man, হয়ে গেল। এরপর the sun shone brightly, rewrite using noun form of brightly, the sun shone with brightness. তারপর good morning sir said the student to the teacher, indirect speech, the student greeted the teachers respectfully. তারপরে do not believe every word, assertive sentence, we should not believe every word. তারপরে Nitin has bra bought a new story book, hmm change the voice, a new story book has been bought by Nitin.
এরপর the sky was overcast but it did not rain, complex sentence নিতে বলছে। Although the sky was overcast, it did not rain. Pollution is one of the most হ্যাঁ severe threat to our beautiful planet. Compound sentence, pollution is very severe and it threatens হ্যাঁ our beautiful planet. He tried as hard as he could not to break what he could not work. Negative sentence using fail. He <clears throat> did not fail to work hard. The painting is very beautiful. Exclamatory sentence. How beautiful the painting is. এটা ছয় নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপরে <clears throat> আমরা দেখব সাত নম্বর, choose the correct phrasal verb. I can not understand what we say. হুম আমি <clears throat> এই আন্ডারস্ট্যান্ডের পরিবর্তে এখানের কোনটা ব্যবহার হবে সেটা, এটা হবে মূলত মেক আউট। কারণ আমরা যদি অর্থটা দেখি, তুমি কি বলছো তা আমি বুঝতে পারছি না, তাই মেক আউটও কিন্তু বুঝতে না বুঝতে পারা। তারপরে they published a magazine recently, এটা হবে ব্রট আউট। হ্যাঁ, পাবলিশড মানে তারা একটি পত্রিকা প্রকাশ করেছে, হ্যাঁ প্রকাশ করা আর ব্রট আউট এক কথা। The child resembles his mother, হ্যাঁ মানে শিশুটি তার মায়ের যত্ন নিচ্ছে, ঠিক আছে। এটা যেমন টেক টেক আফটার, ঠিক আছে, টেকস আফটার, এভাবে তোমরা উত্তর দিয়ে দেবে। এটাও কিন্তু মাধ্যমিকের পরীক্ষায় এই নিয়মের প্রশ্ন আসে। হ্যাঁ, এরপরের প্রশ্ন হচ্ছে write a paragraph in about hundred words the season of Bengali use the following hints. এখানে কিছু হিন্টস থাকবে, সেই হিন্টস দেখে আমি হিন্টস ব্যবহার করে দিয়েছি। যেমন paragraph the season of Bengal about hundred word. Bengal is a land হ্যাঁ অফ সিক্স সিজন, হ্যাঁ বাংলা ছয়টি ঋতুর দেশ। সামার, মনসুন, তারপরে autumn, late autumn, winter and spring. গ্রীষ্ম, বর্ষা, শরৎ এর শেষ এবং শীত এবং বসন্ত। Each season has its own beauty and charm. প্রতিটি ঋতু নিজস্ব সৌন্দর্য এবং মনোমুগ্ধকর রয়েছে। Summer is hot and humid, গ্রীষ্মকাল উষ্ণ এবং আর্দ্র। বাট তোমার bring dele delicious fruits like mango and lychees. তারপরে গ্রীষ্ম এবং লিচুর মতো সুস্বাদু ফল নিয়ে আসে। তারপরে the monsoon follows bring heavy rains that cools the earth and fill in the river. এরপর বর্ষা আসে ভারী বৃষ্টিপাত নিয়ে, যা পৃথিবীকে শীতল করে। The monsoon follows. Autumn comes with clear skies and the joy of festival like Durga Puja.
শরৎ আসে পরিষ্কার আকাশ এবং দুর্গাপূজার মতো উৎসবের আনন্দ নিয়ে। In the late autumn in the weather become pleasant. শরতের শেষের দিকে আবহাওয়া মনোরম হয়ে ওঠে। Winter cool and refreshing and people enjoying picnics. শীতকালে শীতল এবং সতেজ হয় এবং মানুষ পিকনিক উপভোগ করে। The king spring, the king of season, brings flower, fragrance and happiness. ঋতুর রাজা বসন্ত ফুল, সুগন্ধ, আনন্দ নিয়ে আসে। Thus the changing season make Bengali beautiful all year round. এভাবে পরিবর্তনশীল ঋতু সারা বছর ধরে বাংলাকে সুন্দর করে তোলে। এই ছিল তোমার পূর্ণাঙ্গ একটি প্রশ্ন এবং তার সম্পূর্ণ বিশ্লেষণ সহ সমাধান। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের খুললি প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে এবং ভালো একটা প্রিপারেশন তোমরা নিয়ে নিতে পারবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।